স্বাধীনতায় শতভাগ বিশ্বাস এখন একটা বুথে যদি মনে করেন তিরিশ চল্লিশ জন পড়ে সাংবাদিক ক্যামেরাটা নিয়ে তাহলে তো বুঝেন এটা আনম্যানেজেবল হয়ে যায় একটা নীতিমালার ভিত্তিতে তো আমাদের আগাতে হবে আমরা সবার সাথে সংশ্লিষ্ট সবার সাথে পরামর্শ করে একটা নীতিমালা ঠিক করে আমরা সাংবাদিকদেরকে সেভাবে একটা অ্যালাউ করব একটা নীতিমালার ভিত্তিতে তবে আমরা এটা বলে রাখি যে আমাদের সব কাজকর্ম ট্রান্সপারেন্ট স্বচ্ছ এবং এটা স্বচ্ছ রাখতে চাই যাতে মানুষ যাতে দেখতে পায় এবং আপনারা যে যে ভয় করছেন আমরা সেই ধরনের কোনো পরিস্থিতি আমরা সৃষ্টি করবো না সাংবাদিকদের জন্য সিটি কর্পোরেশন পৌরসভা উপজেলা জেলা ইউনিয়ন পরিষদ পাঁচটা নির্বাচন স্থানীয় সরকার নির্বাচন বলতে এই পাঁচটা নির্বাচন আপনাকে করতে হবে আমাদের সিটি কর্পোরেশন হলো বারোটা পৌরসভা হলো তিনশো তিরিশটা জেলা হলো জেলায় নির্বাচন হলো জেলায় আমরা উপজেলা জেলা নির্বাচন করি না আমাদের উপজেলা হচ্ছে পাঁচশো পঁচানব্বইটা চারশো পঁচানব্বইটা আর আমাদের ইউনিয়ন পরিষদ হচ্ছে চার হাজার পাঁচশো পঁচানব্বইটা ডিসেম্বরের ভাষণে মাননীয় প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন জাতীয় নির্বাচনের টাইম ফ্রেম নিয়ে যে বক্তব্য দিয়েছেন সেটা মাথায় রেখে ইসি কাজ করছে আমরা আমাদের সেই কাজ চালিয়ে যাচ্ছি এবং ওনার বক্তব্য অনুযায়ী যাতে আমরা নির্বাচন করতে পারি সে লক্ষ্যে আমরা কাজ করে নির্বাচন করার সুপারিশ কেউ কেউ করছে বিষয়টি আমরা পরীক্ষা করে দেখেছি এটা কোনো মতেই সম্ভব নয় এটা কোনো বাস্তবায়নযোগ্য কোনো পরামর্শ নয় দেখেন স্থানীয় সরকার নির্বাচন মানে কি পাঁচটা স্তরের নির্বাচন এই সবগুলো নির্বাচন একদিনে করার যে এটা একটা আমাদের জন্য আদৌ গ্রহণযোগ্য একটা সুপারিশ নয় এটা বাস্তবায়নযোগ্য নয় ইজি এটাকে কোন বাস্তবায়নযোগ্য পরামর্শ বলে মনে করে না এই এক নম্বর দুই নম্বরে অনেকে আবার বলছেন জাতীয় নির্বাচনের দিন একসাথে স্থানীয় সরকার নির্বাচনে করা যেতে পারে এরকম পরামর্শ কে কেউ দিচ্ছে তো এটা ইকুয়ালি নট ইমপ্লিমেন্টেবল ন্যায়বিধির থিওরিটিক্যালি সাউন্ড বা প্র্যাকটিক্যালি নট ইমপ্লিমেন্টেবল এটা আমি পরিষ্কার করতে চাই আমার তরফ থেকে ইসির তরফ থেকে যে একদিনে নির্বাচনের যে ধারণা যে পরামর্শ আসছে এটা বাস্তবায়নযোগ্য নয় ইসির কাছে গ্রহণযোগ্য নয় এটা এটা পরিষ্কার আর স্থানীয় সরকার ইলেকশন কবে হবে না হবে এটা ব্যাপার আমি কোনো মন্তব্য এখন করতে চাচ্ছি এইভাবে ইনশাল্লাহ আমরা সে লক্ষ্যে কাজ করছি এবং সিরিয়াসলি কাজ করছি যাতে আমাদের প্রবাসী ভাইগুনদেরকে আমরা এবার ইলেকশনের আওতায় নিয়ে আসতে পারি আমরা বিআর সিরিয়াস সিরিয়াসলি ওয়ার্কিং